তারপরে লক্ষ্মী ভান্ডার, দেখুন একদল মহিলা লক্ষ্মী ভান্ডার নিয়ে এসে, তারপরে সুসজ্জিত বাসটি, তারপরে দলীয় পোশাক পরিহিত মহিলারা দলীয় পতাকা এবং দলীয় প্ল্যাকার্ড নিয়ে, তারপরেই থাকবেন আমাদের প্রার্থী শ্রীমতী মালা রায় এবং আমাদের সকলের প্রিয় শ্রী ববি হাকিম মহাশয়, আমাদের সকলের। আজ যিনি আপনাদের দুয়ারে, তিনি আর কেউ না, আমাদের সকলের প্রিয় ববিদা, ববি কাকু, ববি জেঠু, দক্ষিণ কলকাতা প্রার্থী মালা রায়ের সমর্থনে আপনাদের কাছে তারা এসেছেন, তারা আপনাদের আশীর্বাদ চান, আপনাদের কাছে তারা দোয়া চাইছেন। দক্ষিণ কলকাতা তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায়ের সমর্থনে বাবাইদাকে অনুরোধ করবো ঠিকঠাক এগিয়ে নাও।
অভিযোগ করতেই পারে। ইলেকশন কমিশন কি বলেছে যে এটা বাতিল হয়েছে? তা আমরাও তো ভুরি ভুরি মিথ্যে অভিযোগ করতেই পারি। ওরা মিথ্যা দল, মিথ্যা অভিযোগ করছে। সুতরাং আমরা এখানে কি বলবো? আমরা এখানে আমাদের সব কাগজপত্র আইন মাফিক সব জমা দেওয়া হয়েছে। আর হাউস অফ প্রফিট বলছে, অফিস অফ the profit, ওটা আমি 2019-এর জুন মাস থেকে নিই না, এবং সেটা আইনেও কোথাও বলা নেই যে কাউন্সিলর বা চেয়ারম্যান তারা দাঁড়াতে পারবে না। সুতরাং সেটা আগে দেখে নিন। তাহলে 2015 থেকে আমি চেয়ারম্যান ছিলাম, আমি 2019-এ দাঁড়ালাম কি করে? এবং এটা আজকে ওরা হঠাৎ মনে হলো যে এটা দিয়ে অবজেকশন নিতে হবে। দলকে মেলাইন করছে, প্রার্থীকে মেলাইন করছে, এই তো চক্রান্ত করছে, মিথ্যা কথা বলছে। এই নিয়ে যদি নির্বাচনে জিততে পারে জিতবে, কিন্তু এই মিথ্যা দিয়ে কোনোদিন সত্য প্রকাশ পায় না। হ্যাঁ, বুঝতে পারছি।
শ্রীমতী মালা রায়ের সমর্থনে বাংলার দামাল নেতা এবং
মালা রায়ের মালাকে মেন মালা হচ্ছে 1 তারিখ, মেন মালা হচ্ছে 1 তারিখে ভোটের মালা। হ্যাঁ, হ্যাঁ, দুপক্ষই আছে। ওগুলো কোথায় গেল? পুনরায় মালা রায় ওটা কোথায়?
চলো চলো চলো, সামনের দিকে, সামনের দিকে লাইটটা তো
কেন এখানে তো নিয়ে এসেছি।
না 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 না, লাইটটা সামনের দিকে চলে গেছে,
বেশি ভোটে, সব থেকে বেশি মার্জিন দিয়ে যেন সংসদে তিনি যেতে পারেন এবং সকলের সামনে সকলকে অনুরোধ করবো, আপনারা ভুল শুনবেন না, দয়া করে দয়া করে অনুরোধ করবো আপনারা মালা দিন, ফুল ছিঁড়বেন না, মালা দিন, সামনে উপস্থিত আছেন বিপ্লব, বিপ্লব সভাপতি, আশীর্বাদ করুন।
মালাদির প্রচারে হাজার হাজার মানুষ চারিদিক থেকে বলছে, মালা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এটা মমতা ব্যানার্জির গড়, এখানে কোনো চিন্তা নেই। তাই পুনরায় মালা রায়। আমরা আজকে এখানে পরমহংস দেবরোড এবং 60 নম্বরের সব ভাই বোনেরা এখানে জমায়েত হয়েছে। একটা লোকদের দেখছি। আমরা সবাই মিলে এখানে মালা রায়ের সমর্থনে এসেছি, আপনাদের কাছে ভোট ভিক্ষা করতে এসেছি। আপনারা আপনাদের মূল্যবান ভোট মালা রায়কে দেন এবং দক্ষিণ কলকাতার থেকে বিপুল ভোটে পুনর্নির্বাচিত করুন মালা রায়কে। যখন ডাকি তখন পাই, তাই মালা রায়কে আবার চাই।
মালা রায়ের সমর্থনে আজকের মহামিছিলের সূচনা করা হচ্ছে। সূচনা করছেন সম্মানীয় মহানাগরিক শ্রী ববি হাকিম মহাশয়। পিছিয়ে দিকে এগিয়ে নিয়ে যান বাদ্যযন্ত্র দলীয় পতাকা এবং দলীয় প্ল্যাকার্ড নিয়ে তারপরেই থাকবেন আমাদের প্রার্থী শ্রীমতী মালা রায় এবং আমাদের সকলের প্রিয় শ্রী ববি হাকিম মহাশয়, আমাদের সকলের। তারপরে সুসজ্জিত বাহিনী, তারপরে দলীয় পোশাক পরিহিত ফ্ল্যাগ যারা নিয়ে আছেন বিভাগে করুন। আপনারা সবাই পুরনো কর্মী, আপনাদের বারবার বলতে হচ্ছে কেন? দক্ষিণ কলকাতার তৃণমূল কংগ্রেস প্রার্থী শ্রীমতী মালা রায়ের সমর্থনে যিনি আজ আপনাদের
তুমি লাইন মেনটেন করো।